Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকেও আমি আমার ছোটো সোনাকে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে সকাল সকাল, কোনোদিনই তো সকালবেলা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, মানে সকাল থেকে তো আমি ক্যামেরাটা অন করতে পারি না। তো সকালের ধকলটা সামলানোর কিছুক্ষণ পর থেকে একটু সুযোগ পাই ক্যামেরাটা হাতে নেওয়ার। তো চলো, আজকেও ঠিক সেরকমই সুযোগ পেয়েছি। তো সকালবেলা একটু রান্নাঘরের কাজ সামলিয়ে ছোটো মেয়েকে কোলে নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে কিছু জামা কাপড় কাচাকুচি করেছি। রোজই মনে করি জামা কাপড় কাচবো, কিন্তু সুযোগ হয় না। তো আজকে সুযোগ পেয়েছি, আজকে কিছু জামা কাপড় কেচেছি। আমার কিছু শাড়ি নাইটি ছিল, সেগুলো মেয়েদের, আর ছোটো মেয়ের তো ডেলি হয় এক গামলা করে কাঁথা দিয়ে, জামা দিয়ে, টাওয়েল দিয়ে। তো বাইরে গেছিলাম একটুর জন্য, তো এত রৌদ্রের তেজ দাঁড়াতেই পারলাম না, তাই আবার রান্নাঘরে চলে আসলাম। আর ছোটো সোনা দেখ বদমাইশি করে আমার কোলের মধ্যে মাথা দিয়ে চুপ করে বসে আছে, শুয়ে আছে। তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা, আমি এসছি এখন ছোটো মেয়ের স্নানের জলটা রৌদ্রে দিতে, কারণ রৌদ্রে জল দিয়ে স্নান করানো বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তাই আমিও আমার ছোটো মেয়েকে রৌদ্রের জল দিয়েই স্নান করাই। আর জলটা রৌদ্রে দিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো একটু নেড়ে দিতে, কারণ এখন এই রৌদ্রে যদি একটু গা আলিশি করি, যদি একটু রৌদ্রকে ঠিকঠাক মতন আমরা কাজে না লাগাতে পারি, আমাদেরই অসুবিধা, আমাদেরই ক্ষতি। তো আমাদের যেহেতু রৌদ্র টানা এক জায়গায় নির্দিষ্টভাবে বেশিক্ষণ পড়ে না, সেহেতু আমাদের মোটা মোটা জামা কাপড় বলো, কাঁথা বলো, যে কোনো জিনিস রৌদ্রের সঙ্গে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হয়। তার জন্য আমি একটু উল্টে পাল্টে দিতে এসেছি। রৌদ্রে তো বেশিক্ষণ বাইরে থাকা যায় না, অনেক কষ্টে প্রয়োজন মতন বাইরে আসতে।
বাইরে এত রৌদ্র, এত রৌদ্র, বাইরে যে একটু বেরিয়ে কথা বলবো সে সময়টুকু কি, মানে সে সুযোগটুকু পাচ্ছি না, রৌদ্রের এত তেজ। তো আমি এসেছি বাইরে কাঠ নিতে, যেহেতু আমি কাঠে রান্না করি, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো বা আগে দেখেছো। তো ওই যে দেখছো আমাদের গোয়াল ঘর, দরজা দেখা যাচ্ছে, ওইটা আমাদের গোয়াল ঘর। আগে আমরা গরু পুষতাম। কাঠ নিবো তো চলো বন্ধুরা, আমি কাঠ নিয়ে ঘরে যাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর গোয়াল ঘরেও কিন্তু আমাদের কাঠ আছে, গোয়াল ঘর নিয়ে তো বলছিলাম, গোয়াল ঘরের মধ্যে কাঠ আছে। গরু থাকতো, গরু যখন নেই সেহেতু ওখানে কাঠের মাচান আছে ঘরের মধ্যে, ঝড় বৃষ্টি যাই হোক অসুবিধা হয় না। আর প্রথমে আমি মেয়ের জলটা রোদ্রে দিয়েছি, চানের জলটা, আর কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম, তোমরা তো দেখলে। তো ওগুলো শুকালে তাই তুলবো। তো চলো, আর আজকে মাংস নিয়ে এসেছে, কিন্তু মাংস পিস পিস করে কেটে নিয়ে আসেনি, বড় বড় পিস নিয়ে এসেছে। তো আমি বাড়িতে এখন কোচাবো। আর আগে থেকে আমি মিক্সিতে মশলাটা করে নিয়েছি, এই দেখো মিক্সিতে মশলা করে নিয়েছি। অনেক মানুষ আছে যারা শিলনোড়ার বাটনা ছাড়া খায় না, মিক্সির মশলা বাটা খায় না। তো যার যেটা পছন্দ ভাই। তো চলো, কড়াইতে বাটা মাছ দিয়ে দিয়েছি, বাটা মাছ ভাজা হচ্ছে। আমার এদিকে মশলাও হয়ে গেছে মাছের, মাংসটা পিস পিস করে কাটবো। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, হয়তো ভাববে তোমাদের সঙ্গে মজা করছি, মজা করার কিচ্ছু নেই, তোমরা দেখেই নাও। এই দেখো, এই দেখো, এইভাবে ছাড়িয়ে নিয়ে এসছে। আজ তো আনবে বলেছিল, কিন্তু আজ তো আনার মানে আজ তো আনতে পারতো, কিন্তু আজ তো নিয়ে আসলে না আমি কাটতে পারতাম না, সে সময়টুকু পেতাম না। প্রথম কথা, আজকে আমাদের মাঠে ধান ঝাড়া হচ্ছে, ধান ঝাড়বে, ধান বস্তা পুরে একেবারে বাড়িতে নিয়ে আসবে। তো একটু সময়ের তো কাজ না, সেখানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আছেন, আর আমার বড় মেয়েও গেছে। তাই যেহেতু আমাকে ছোট মেয়ে সামলিয়ে কাজ করতে হবে, আর দিদার বয়স হচ্ছে এখন, যেটুকু করব নিজের দায়িত্ব, মানে নিজেকে দায়িত্ব নিয়ে করতে হবে। তার জন্য আমি ওর বাবাকে বললাম তুমি একেবারে একটু পিস করে নিয়ে এসো, খুব ভালো হয়। ওর বাবা এই পর্যন্ত করে নিয়ে এসছে, বাকিটা আমাকে করতে হবে। তো চলো কি আর করা যাবে, তো রান্নাটা কমপ্লিট করে নিই। বকবক করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে। আর এখন রৌদ্র ছাড়লে আমাদের এটা রান্নাঘরটা টিনের চাল, রৌদ্র ছাড়লে প্রচণ্ড গরম হয়, এদিকে আগুনের গরম, মানে কাঠের আগুনে যারা রান্না করো তারা তো অবশ্যই জানো যে গরমকালে কাঠের আগুনে রান্না করতে কতটা গরম লাগে, কতটা কষ্ট হয়। হ্যাঁ ফ্যান আছে, এই যে ফ্যান এখানে ফিট করা আছে, কিন্তু ফ্যানের হাওয়া গায়ে লাগে না, ওই আগুনের তাপটা এতটাই লাগে ফ্যানের হাওয়াটা গায়ে লাগে না। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে আমি কাজটা কমপ্লিট করে নিই। তো রান্নাবান্না করে আমি এখনও চানও করিনি, সকালবেলা উঠে যে মাথায় চিরুনি দেবো সেই সময়টুকু আমার হয় না কোনো দিন, তোমাদেরকে বলি আমি, কিন্তু হয়ই না। কি আর করব, কিছু মানে একরকম ভাবি আর একরকম হয়ে যায়। সকালবেলায় উঠে কাজের একটার পর একটা কাজ আমি সাজিয়ে নিই, কাজে যেই হাত লাগাই কাজ সব এলোমেলো হয়ে যায়, আগের কাজ পরে আসে, পরের কাজ মাঝখানে যায়, কিছু করার নেই। কেন এরকম হয় জানি না, একমাত্র ভগবানই জানে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার আসবো কিছুক্ষণ পর।
বসে পড়লাম এখন চিকেন পিস করতে। আমার হাজব্যান্ড এনে দিয়েছে, তো কেন জানে না এইভাবে এনেছে। তো বাড়িতে এসে আমাকে বলছে আমি যেমন পেরেছি নিয়ে এসেছি মানে মাংসর দোকান থেকে, তুমি এবার বাকিটা তোমার সুবিধা মতন ছোটো করবে কি বড় করবে সেইভাবে পিস করে নাও। আর আমাদের বটিতে একদমই ধার নেই। তোমরা আমার মুখের এক্সপ্রেশান দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কতটা আমি কষ্ট করে চেপে কাটছিলাম। তো বটিতে একদমই ধার নেই, কাটতে খুবই কষ্ট হচ্ছিলো, স্লিপ খাচ্ছিলো, ভয় লাগছিলো যদি হাত কেটে যায় আজকে রান্নাটা হয়তো বন্ধই হয়ে যাবে। কিন্তু ঠাকুরের ইচ্ছায় কোনো অসুবিধা হয়নি, খুব সাবধানে কাটতে হয়েছে, তো সেইভাবে কেটেছি, অসুবিধা হয়নি।
হয়তো একটু লাগবেই, কি করা যাবে, আমাদেরকে সব কিছু সম্ভব করতে হবে, কারণ আমরা ঘরের বউ, আমরা নারী, আমাদেরকেই অসম্ভব সম্ভব করাটাই আমাদের নীতি। তো চলো বেশি লেকচার না দিয়ে মাংসটা কেটে নিই, নইলে ওইদিকে রান্নার লেট হয়ে যাবে। আর ছোটো মেয়ে এখন ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমাকে যতদূর সম্ভব কাজগুলো এগিয়ে রাখতে হবে, নইলে উঠে গেলে অনেকটা অসুবিধায় পড়বো, না ওকে সামলাতে পারবো, না আমার কাজগুলো আমি কমপ্লিট করতে পারবো। তো চলো বন্ধুরা, বাকিটা তোমরা দেখতে থাকো। সারাদিন পর বিকেলবেলা চলে আসলাম একটু মুরগিদের খেতে দিতে। আর আমি যেই হাতে খাবার নিয়ে চলে এসেছি মুরগিদের জন্য, আর যত বাচ্চারা আছে সবাই আমাকে ঘিরে ধরেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বড়গুলো পেছন দিয়ে তাড়া দিচ্ছে, মুরগিগুলো আমার পেছন দিয়ে চলে যাচ্ছে, মানে বড় মুরগিগুলো আসলে ছোটরা ভয় পায়। তো কি করা যাবে, ওদেরকে ঘুরে ঘুরে খেতে দিচ্ছিলাম, তার সাথে বড়দেরকেও দিচ্ছিলাম, কিন্তু অবলা জীব, ওরা তো আর আমার কথা শুনবে না বা আমার কথা বুঝতে পারবে না, ওদের মধ্যে ওদের ভয় আছে। তো এইভাবেই চলতে থাকে সব কিছু। আমি আমার সাধ্য মতন চেষ্টা করি ভেতর বাইর, মানে ঘর বাইর সবটা একা হাতে সামলানো, নিজের দায়িত্ব নিয়ে করবার, যেটুকু পারি আমি চেষ্টা করি, তার মধ্যে যেটুকু না পারি কিছু করার নেই, আর বাকিরা তো আছে তারা সামলে দেয়। তো এইভাবে আমার এই সাধারণ জীবনযাপন, আমার সংসার আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর একটা জিনিস, তোমরা যত পারবে কাজের মধ্যে নিজেদেরকে রাখার চেষ্টা করবে, দেখবে মন শরীর দুটোই ফ্রেশ থাকবে। আর মন ভালো থাকলে আমি জানি শরীরও ভালো থাকে। আমার যেটা হয়, আমি মনে করি আমার যেটা হয় সেটা সবার সঙ্গেই মনে হয় হয়। নিজের সুবিধা, নিজের খুশিটা নিজেকে বুঝতে হবে ভাই, বোঝার কেউ নেই।
বন্ধুরা, তো সারাদিন কাজকর্ম সেরে বিকালবেলা একটু মুরগিদের খেতে দিলাম, এটা তো গ্রামে হতেই থাকে। তো চলো, আর আমার এই গ্রামের ছোট সাধারণ ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। এত লাফালাফি কেন করছিস? আমার বড় মেয়ের একটা কমেন্ট আছে, মানে কি বলবো, মানে আমাকে নিয়ে একটা বড় একটা অভিযোগ আছে। অভিযোগটা হচ্ছে আমি বুনুকে নিয়ে ভিডিও বানাই, ওকে নিয়ে কেন ভিডিও বানাতে পারি না। একটা কথা তোমরা বলো, এ বড় হচ্ছে, মানে এ তো এখন দিদি হয়ে গেছে না, এ তো বড় হচ্ছে। এখন বড় হলে কত পড়াশোনার চাপ, পড়াশোনা, স্কুল, টিউশন, মানে সব কিছু নিয়ে প্রচণ্ড একটা চাপের মধ্যে দিয়ে এখন বড় হবে, এটা তো স্বাভাবিক জিনিস। আর বুনু তো এখন ছোট, বুনুকে নিয়ে এখন খেলা করা, কোলে নিয়ে বেড়ানো, এটাই তো কাজ। তো এ থাকে এর মতন পড়াশুনো নিয়ে, আর বুনু ফ্রি থাকে, তো তার জন্য বুনুকে নিয়ে বেশি ভিডিও আমি করতে আমার সম্ভব হয়। তো একে তো আমি সবসময় পাই না, কারণ ও থাকে না, ও স্কুল প্রাইভেট এইসব নিয়ে থাকে বলে একে কম পাই। এটাই হচ্ছে এর অভিযোগ আমার বিরুদ্ধে। তো চলো, ছোট মানুষ, এটা মনের মধ্যে চলতেই থাকে, তো ওদেরকে বোঝাতে হবে। এই নিয়ে মায়েদের একদম ধৈর্য হারালে চলবে না। এরকম কত অসুবিধা বাচ্চারা বলবে, সেটা ওদেরকে বুঝিয়ে বলতে হবে, নইলে ওরা কি করে বুঝবে, মানে মনে মনে আমাদেরকে নিয়ে ভুল ধারণা তৈরি হবে। তো মশা, প্রচণ্ড মশা।
তো কি আর বলবো, ভাবি মাঝে মাঝে খুব অবাক লাগে যে এই চারিদিকের পরিবেশ, চেনা জানা মানুষজন, এই চারিদিকে সব কিছু ফেলে আমাকে একটা টাইম চলে যেতে হবে অন্য এক বাসস্থানে, যেখানে আমাদের নতুন বাড়ি তৈরি হয়েছে সেখানে চলে যেতে হবে। সেটা ভাবলে যেমন অবাক লাগে, আবার ওইখানকার কথা ভেবেও আনন্দ লাগে। তো মানুষের নিয়তি, কিছু করার নেই, যখন যেটা হবে ভালো খারাপ সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে। আরে আমরা নারী, আমরাই পারি, আমাদেরকেই সম্ভব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দ থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। তো চলো টাটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে আমগুলো দেখতে পাচ্ছ?
Good bye.
আমগুলো দেখে মনে হচ্ছে কত সুন্দর, ভালো, মিষ্টি, খুব মধুর মতন হবে। যতটা দেখতে লাগছে ঠিক তার বিপরীত। মানে এই আমগুলো এত টক, এত টক, তুমি একটা আমে 500 চিনি দিয়েও মিষ্টি করতে পারবে না। এটা হচ্ছে আমার বাড়ির পাশে এক মামা শ্বশুর আছে, তার বাড়ির পেছনে একটা আম গাছ আছে ভীষণ বড়।
না, আমার
সে আম গাছে আম যখন পেকে থাকে হলুদ হয়ে থাকে, তুমি ধরতে পারবে না।
দুটো একটা আম ভালো মিষ্টি।
তো চলো সেই গাছের আম ওটা, এটাই তোমাদেরকে দেখানোর ছিল। দেখতে যে কোনো জিনিস যতটা সুন্দর হয়, সব জিনিস ভেতরও ততটা সুন্দর হয় না, কিছু কিছু ক্ষেত্রে বিপরীত হয়। তো চলো tata.
Tata, good bye.